আরে কেউ তো আমাকে কিনে নাও।
যান, ওই সাদা ডগিটাকে কিনে নাও।
আরে না জান, আমি তো ওই সাদাটা কিনবো না, আমি তো ওই কালোটাকে কিনবো।
আরে আমাকে ওই লোকটাও তো কিনে নিল না। আমি অপেক্ষা করি, হয়তো আমাকে অন্য কেউ কিনে নিবে। আরে সব ডগই তো বিক্রি হয়ে গেল, আমাকে কেউ তো কিনছেই না। আমার খুবই কান্না পাচ্ছে। আমার দাম তো 750 থেকে 100-তে নেমে গেল।
আরে আজকে তো আমি একটা ডগি কিনে নিয়েই যাব। যাই তাড়াতাড়ি দোকানের ভিতরটা গিয়ে দেখি। আরে এখানে তো আর কোনো ডগি নেই, শুধু একটা ডগি আছে। এই ডগিটাকেই আমি কিনে নিয়ে যাই। চল ডগি, তোকে বাড়ি নিয়ে যাই। ডগি, তুই আজ থেকে এখানেই থাকবি। আরে ডগিটা এভাবে আমার কাছ থেকে লাফিয়ে পালিয়ে গেল কেন? আমার মনে হচ্ছে ওর খুবই ক্ষুধা লেগেছে, আমি ওর জন্য কিছু খাবার নিয়ে যাই। ডগি, এই খাবারগুলো খেয়ে নাও।
আরে বাহ, আমার মালিক তো খুবই ভালো। আজ থেকে আমি মালিকের সব কথা শুনবো।
আরে ডগি, আজ থেকে আমি তোকে জেরি বলে ডাকবো। চলো জেরি, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাই। আরে এই পুলটা তো ভেঙে পড়ে যাচ্ছে, কেউ তো আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে।
আরে আমার মালকিন তো নিচে পড়ে যাচ্ছে, যেভাবেই হোক আমায় তাকে বাঁচাতেই হবে।
আরে জেরি, তুই তো ডগি নস, তুই তো সুপার হিরো। আমার ছোট্ট সুপার হিরো, তুই আজ আমার জীবন বাঁচালি।